আওয়ামী লীগের সবচেয়ে বড় আন্দোলনের ভূমিকা পালনকারী দলের নাম ছিল বাংলাদেশ ইসলাম আমি আসলে জামায়াত ইসলামের অফিস নামে এই অফিসটি হবে বাজারের সর্বস্তরে মানুষের এটা হবে সকল ধর্মের মতের বর্ণের এবং যে যেকোনো দলের মানুষেরা এখানে এসে বসবেন তাদের সমস্যা সমাধানের জন্য এখানে আলোচনা করবেন এবং আশা করি আল্লাহ সোহানের একান্ত মেহরবানিতে এখান থেকে সমস্যার সমাধানের একটা পথ আল্লাহ সোহানা বের করে দেবেন ইনশাআল্লাহ আমি তোমার জন্য শুধু আমরা দোয়া করি না আমরা তোমার জন্য ভোট শুধু দেব না আমার পুরো পরিবার সহ তোমার এবং তোমাদের এই ন্যায়ের আমাদের মুরব্বীদের থেকে এই যে আওয়াজ আমাদের আলেমদের থেকে এই যে আওয়াজ ব্যবসায়ীদের থেকে এই যে আওয়াজ ছাত্র জনতার পক্ষ থেকে এই আওয়াজ আজকে না এই আওয়াজ উঠেছে দুই সালের জুলাই আগস্টের গণভ্যুত্থানে পাঁচই আগস্ট ছাত্র জনতা ওই ওয়ান জাস্টিস জাস্টিস এর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা এর প্রতীকের নাম কি জাস্টিস এর প্রতীকের নাম কি দাঁড়িপাল্লা আলহামদুলিল্লাহ বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দাঁড়িপাল্লা প্রতীক এই কারণে জেনে বুঝে এটা কেড়ে নিয়েছিল কারণ তারা মানুষের ন্যায় প্রতিষ্ঠা করতে চায় নাই তারা ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে আমাদের এই দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নিয়েছে ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে অন্যায় রায় দিয়ে ভাবে আমাদের তারা নিয়েছিল আমাদেরকে তারা নিষিদ্ধ করেছিল এর দ্বারা প্রমাণ হয় আওয়ামী লীগের সবচেয়ে বড় আন্দোলনে ভূমিকা পালনকারী দলের নাম ছিল বাংলাদেশ জামাত ইসলাম দু হাজার চব্বিশের জুলাই আগস্টের সবচেয়ে রাজপথের বলষ্ট ও শাওশি আন্দোলনে ভূমিকা পালনকারী সংগঠনের নাম ছিল বাংলাদেশ জামাত ইসলাম ঠিক সেইজন্য কোন দলকে নিষিদ্ধ না করল নিষিদ্ধ করেছে কাকে জামাত টার্গেট করে তার জুরবর পক্ষকে না ওই জুলাই আগস্টের গণঅভ্যুত্থান এবং বিগত 17 বছরের রাজপথের আন্দোলনের লড়াকু সৈনিক ঠিক সেজন্য আমার সম্মানিত বাউফালবাসী আমি বিগত 17 বছর আপনাদের এই আনাচে কানাচে সব জায়গায় ঘোরার চেষ্টা করেছি কারণ তখন মূল জায়গাগুলোতে আমরা পুলিশ এমন ভাবে সাক্ষী রাখছি আপনারা নিশ্চয় জানবেন সতেরো বছর কি আমরা আপনাদের থেকে পালিয়েছিলাম না আপনাদের কাছে ছিলাম আমরা কি আপনাদের কাছে আসছি না আসি নাই আমরা এবার তুলতে চাই সব দেখাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম সব কিছু দেখা শেষ জামাত ইসলামী বাংলাদেশ এ আহ্বান আমার না এ আহ্বান জামাত ইসলামী না এই আহ্বান এদেশের আঠারো কোটি জনগণের এই আহ্বান এবার বাউফেলের সাড়ে চার লক্ষ মানুষের সেই জন্য আসুন আমরা ইসলামকে একবার দেখতে চাই আমরা ভিন্ন ধর্মাবলম্বীদেরকে সাথে নিয়েছি আমরা তাদেরকে পাশে পেয়েছি তারা আমাদেরকে বুকে টেনে নিয়েছে আমরা পাঁচই আগস্টের পর তাদের উপাসনালয় সংরক্ষণের জন্য আমরা তাদের পাশে থেকে সহযোগিতা করেছি আমরা আলেমগণ আমাদের ইসলামপন্থী দলগুলো এবার একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে বলেছে ইসলামপন্থী দলের বাক্স হবে কয়টা সুতরাং ইসলামপন্থী দল এবং এদেশের জনগণের এই কোন হট নষ্ট হলে তার বিরুদ্ধে প্রতিবাদের অফিসের নাম হচ্ছে আমরা সেই অফিস কে ছাত্র জনতা তরুণ ভাই বন্ধুগণ যারা আছেন সবাই এই অফিসে আপনাদের নিজেদের ঘর ঈশ্বর এই দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের শুধুমাত্র রেখেছেন আপনারা আমাদের এই ভাইয়েরা যেমন জীবন দিয়েছে আরেকবার যদি প্রয়োজন হয় দাঁড়িপাল্লা প্রতীক ন্যায়ের প্রতীক সংগ্রামী ভাই বোন বন্ধুগণ সালাতুল মাগরিবের সময় হয়েছে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাস্তায় আটটা পরে